আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা হচ্ছে জানবো বা হচ্ছে বিষয়গুলো বোঝার ট্রাই করব যে অ্যাফিলিয়েট মার্কেটিং অ্যান্ড ব্লগিং করার পাশাপাশি আরও অন্যান্য উপায়ে কিন্তু ইনকাম করা যায়। মানে ব্লগিং মূলত কিন্তু একটা বিজনেস। আপনি ব্লগিংয়ের ভিতরে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারছেন বা একটা কোম্পানির সাথে ডিল করতে পারছেন বা স্পন্সর নিতে পারছেন আপনার ওয়েবসাইটে, পাশাপাশি সেই ওয়েবসাইটটা কিন্তু কী করা যায়, সেল করে দেওয়া যায় ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে। তো এরকমই একটা ওয়েবসাইট হচ্ছে ফিলিপ্পা ডট কম। এই ওয়েবসাইটে আপনি আপনার ব্লগ বা হচ্ছে আপনার ই কমার্স ওয়েবসাইট বা যে কোনো ওয়েবসাইট আপনি কিন্তু সেল করে দিতে পারবেন, যদি আপনি মনে করেন যে আপনার ওয়েবসাইটটা সেল করার প্রয়োজন বা আপনি আপনার ওয়েবসাইট সেলিং বিজনেস যদি দাঁড় করাতে চান, তাহলে এরকম কিছু মার্কেট প্লেস আছে যেখানে আপনি কাজ করতে পারেন। ধরুন যে এরকম আপনার একটা ওয়েবসাইট আছে যেখানে আপনি আপনার কন্টেন্টগুলো নিয়ে লেখালেখি করছেন বা আপনি হচ্ছে ই কমার্স বিজনেস করছেন ইন্টারন্যাশনালি বা রিভিউ করছেন, যে কোনো কিছু করতে পারেন। সেটা থেকে আপনি অ্যাফিলিয়েট ইনকামও আসতে পারে বা আদার্স যে কোনোভাবে ইনকাম আসতে পারে, কোনো ম্যাটার করে না। আপনার জাস্ট ওই ওয়েবসাইট থেকে যদি কিছু কিছু ইনকাম আপনি জেনারেট করতে পারেন, বিশেষ করে হচ্ছে অ্যাফিলিয়েট বা হচ্ছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে যদি আপনি ইনকাম করতে পারেন, সেই ওয়েবসাইটটা কিন্তু ভালো একটা প্রাইজে সেল করা যায়। তো সেই বিষয়টা আমরা হচ্ছে এখানে দেখব। তো এখানে বেশ কিছু ট্রেন্ডিং যে বিষয়গুলো আছে, যেমন স্যাশ, blog, Shopify, AdSense, Amazon, YouTube. তো এই বিষয়গুলোর ভিতরে আমি অ্যাডসেন্সটা ওপেন করছি। ওকে, তো এখানে এটা চলে আসুক। তো এটা চলে আসছে। এই যে এখানে আমাদেরকে বেশ কিন্তু কি দেখাচ্ছে, ওয়েবসাইট শো করছে। যিনারা ওয়েবসাইট সেলিংয়ের জন্য এখানে লিস্টিংয়ে রাখছে তাদের ওয়েবসাইটগুলোকে। তো যখন আপনি আপনার ওয়েবসাইটগুলোকে সেল করতে চাবেন, এইভাবে কিন্তু লিস্টিংয়ে দিতে হবে আপনার এরকম মার্কেট প্লেসগুলো নিয়ে, বিশেষ করে ফ্লিপকার্টে এভাবে আপনাকে কী করতে হবে, লিস্টিংয়ে দিতে হবে যে আপনার ওয়েবসাইটটা সেল করার জন্য। তো আমি এখান থেকে বিষয়গুলো দেখাচ্ছি। এই যে ইনি, এটা একটা ওয়েবসাইট, এনার হচ্ছে ওয়েবসাইটটা সেলিংয়ের জন্য মানুষ বিড করা শুরু করেছে। তো এখানে ছয়টা বিড, প্রায় হচ্ছে একটা বিড আছে এবং পঞ্চাশ ডলার থেকে তেনার বিড শুরু হয়েছে। তো এই ওয়েবসাইটটাকে আমি ওপেন করছি। এর পাশাপাশি আমি আরও কয়েকটা ওয়েবসাইট ওপেন করব, যেমন এটা হচ্ছে স্পেন থেকে সেল দিচ্ছে ইনি, এনারটাও আমি ওপেন করছি। অ্যান্ড এবং একটা বিষয় খেয়াল করেন, এনাদের ওয়েবসাইট যেনারা সেল দিচ্ছেন এনাদের ওয়েবসাইটের প্রাইস দেখছেন ষোলো হাজার আটশো তিরিশ ডলার অ্যান্ড এখানে তিন হাজার, মানে তিন হাজার ডলার এখানে কিন্তু বিড করছে মানুষ এই ওয়েবসাইটটা কেনার জন্য। ওকে, তারপর এখানে আট হাজার নয়শো নিরানব্বই ডলার, পাশাপাশি এখানে পাঁচ হাজার পাঁচশো ডলার, এখানে হচ্ছে উনষাট হাজার ডলার, এখানে হচ্ছে এগারো হাজার সাতশো ডলার, এক লাখ নিরানব্বই হাজার ডলারে মানে এই ওয়েবসাইটগুলো তেনারা হচ্ছে কী করেছে, লিস্টিং করেছে, সেল করবে। তাই এখানে ছয় লাখ সত্তর হাজার ডলারে ওয়েবসাইটটা তিনি সেল করার জন্য কী করেছে, এখানে বাজেট রেখেছে। তো আপনি বিষয়টা বুঝেন যে একটা ওয়েবসাইট কত হাজার ডলারে আসলে সেল করা যায় যদি আপনি আপনার ওয়েবসাইট বা বিজনেসটা, মানে ব্লগিং যে বিজনেসটা, এটা যদি আপনি ভালোভাবে মেনটেন করতে পারেন বা ভালোভাবে যদি বুঝেন। ওকে, আপনি মোটামুটি একটা ব্লগিং যদি শুরু করেন, মানে একটা ভালো নিশ নিয়ে যদি কাজ করেন এবং সেটার যদি ট্রাফিক ভালো থাকে, ভালো বলতে কি মোটামুটি যদি থাকে, বা আপনার সেখান থেকে যদি গুগল অ্যাডসেন্স ইনকামও কিছুটা কিছু ডলার হয়, যেমন একশো দুইশো ডলার বা অ্যাফিলিয়েট ইনকামও যদি হয়, সেই সেই ওয়েবসাইটও আপনি কয়েক হাজার ডলারে কিন্তু এই মার্কেট প্লেসগুলো না আপনি কিন্তু সেল দিয়ে দিতে পারবেন। তো এটা মূলত আমি দেখাচ্ছি এই জন্যই যে আসলে শুধু অ্যাফিলিয়েট মার্কেটিং বা ব্লগিং আসলে একটা জাস্ট সিঙ্গেল ক্যাটাগরি না, আপনি শুধুই যে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন বিষয়টা এমন না, আপনার ওয়েবসাইটটাকে একটা মাল্টিপল একটা লেভেলে নিয়ে যেতে হবে। মানে আপনার ওয়েবসাইট মানে একটা বিজনেস, আপনার ওয়েবসাইটকে বিজনেস বানিয়ে ফেলতে হবে। আপনার ওয়েবসাইট আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন, যত অ্যাফিলিয়েট নেটওয়ার্ক আছে, পাশাপাশি গুগল অ্যাডসেন্সের মাধ্যমে হচ্ছে ইনকাম করবেন, এর পাশাপাশি হচ্ছে আরও স্পন্সর বা মানে হচ্ছে যে ডিলগুলো আছে সেগুলো নেবেন, বা আরও যেই অ্যাড অ্যাড নেটওয়ার্ক আছে তাদের কাছ থেকে তাদের সাথে কাজ করবেন, পাশাপাশি আপনার ওয়েবসাইটটাকে এখানে এসে একটা ভালো একটা প্রাইসে সেল করে দেবেন, দশ হাজার, বিশ হাজার, চল্লিশ হাজার ডলারে কী করে দেবেন, আপনার ওয়েবসাইটটাকে সেল করে দিতে পারবেন। তো বুঝতে পারছেন যে আপনি যদি মনোযোগ দিয়ে কাজ করেন, এখানে একটা ফ্লেক্সিবিলিটি তো আছেই, আপনি আপনার ওয়েবসাইটে নিজের মতন করে কী করছেন, লেখালেখি করছেন, কাজ করছেন। যেমন এই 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 ওয়েবসাইটগুলো না, আমি আমার মতন করে কাজ করবো, আমি আমার মতন করে লেখালেখি করবো, কেউ কিন্তু কিছু বলার নাই আমাকে, স্বাধীনতা আমার আছে। আমি আমার ওয়েবসাইটকে আমার মতন করে এসইও করব, আমার ওয়েবসাইটকে আমার মতন করে কি র্যাঙ্কে নিয়ে যাব, আমি আমার যেই অ্যাফিলিয়েট প্রোগ্রাম ভালো লাগে সেই অ্যাফিলিয়েটের সাথে আমি কাজ করব, যেই নিশে আমার ভালো লাগে সেই নিশ নিয়ে আমি কি লেখালেখি করব। এটা মূলত হচ্ছে একটা স্বাধীনতা পেশা, অ্যাফিলিয়েট মার্কেটিং বা ব্লগিং যেটা বলেন। তো এটাও সেম, আপনি এখানে লিস্টিং করে দিবেন, এখান থেকে আপনার ওয়েবসাইটটা অটো সেল হবে। ওকে, তো এখানে কে মানে কোনো কিছুই আপনার মানে খুব যে ম্যান্ডেটরি বা অনেক বিষয়, হ্যাঁ এগুলি এখানে যে রকেট সায়েন্স বিষয়গুলো এমন না, জাস্ট এই প্রসেস বুঝলে আপনি এরকম একটা প্রাইসে সেল দিতে পারবেন। তো এখানে আমি বিষয়গুলো আপনাকে একটা ধারণা দিলাম। এখানে এই মার্কেট প্লেসগুলো বোঝার জন্য আরও অনেক বিষয় আছে, সেগুলোকে আপনার আস্তে আস্তে শিখতে হবে, আপনি একদিনে শিখতে পারবেন না। এগুলো যখন আপনি নাড়াচাড়া করবেন, ঘাটাঘাটি করবেন, তখন আস্তে আস্তে বিষয়গুলো বা তাদের প্রসেসগুলো বুঝতে পারবেন। ওকে, তো এই যে এই ওয়েবসাইটটা আমি ওপেন করেছি, এটার বিড দাঁড়িয়েছে কত, পঞ্চাশ ডলার একজন বিড করেছে যে পঞ্চাশ ডলারে ওয়েবসাইটটা তিনি কিনতে চায়, এবং তিনার এখানে রিজার্ভ রয়েছে পাঁচশো ডলার। তো এখানে বিষয়টা বুঝতে পারছেন। তো এখানে তেনার এই যে এই ওয়েবসাইট এখানে দেওয়া আছে, তো এই ওয়েবসাইটটা তিনার কি ওয়েবসাইট আমি ওপেন করব, এটা আমি ওপেন করলাম এবং তিনার ট্রাফিক সোর্স বা মনিটাইজেশন যে বিষয়গুলো, মিনিমাম বিড হচ্ছে এনার হচ্ছে ইয়া পঞ্চাশ ডলার এবং রিজার্ভ তেনার হচ্ছে পাঁচশো ডলারে তিনি সেল দিয়ে দিবেন, মানে পঞ্চাশ ডলার থেকে পাঁচশো ডলারের ভিতরে তিনি সেল দিবেন। এবং তিনার এখানে আরও ইন ডিটেলস যে বিষয়গুলো আছে এখানে দেওয়া আছে, এই বিষয়গুলো যখন আপনি ইয়া করবেন দেখতে পারবেন। এর পাশাপাশি হচ্ছে আপনি যখন এখানে লিস্টিং করবেন এভাবে আপনাকেও লিস্টিং করতে হবে। ওকে, তো এটা একটা গেল। এবং তিনার ওয়েবসাইটটা আমরা জাস্ট একটু ভিজিট করব। তিনার এখানে দেখতে পাচ্ছেন ফেভিকন আইকনটাও কি ওয়ার্ডপ্রেসের, এবং এখানে তিনি জাস্ট গুগল অ্যাডসেন্সের মাধ্যমে তিনি অ্যাপ্রুভ নিয়েছে এবং মোটামুটি একটা লেআউট ক্রিয়েট করেছে ওই এই ওয়েবসাইটে, এবং সেখানে তিনার যেই নিশ আছে সেই নিশে কিন্তু লেখালেখি করছে এবং এখান থেকে অ্যাপ্রুভ নিয়ে তিনি এখানে কিন্তু সেল দিয়ে দিচ্ছে। এই সিম্পল একটা ওয়েবসাইট। এই লেখাগুলো মেবি তিনি হচ্ছে কোনো এআই রাইটার দিয়ে বা এইসব বিষয় দিয়ে তিনি লিখেছে এবং সেটা কমপ্লিট করে এখানে কিন্তু তিনি প্রায় পাঁচশো ডলার দিয়ে সেল দিয়ে দিচ্ছে। ওকে, তো এরকম আপনিও কিন্তু একটা মোটামুটি ওয়েবসাইট বানাতে কি একটা ডোমেন হোস্টিং কিনতে আর কত টাকা লাগে, বিশেষ করে ডোমেন একটা হোস্টিং আপনি এক বছরের জন্য নিয়ে নেবেন, আর ডোমেন আপনি তো পাঁচ ডলার দশ ডলারের ভিতরে একটা ডোমেন কিনে নিতে পারবেন এবং সেটা আপনি কয়েক মাস কাজ করার পরে সেটা সেল দিয়ে দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো এটা একটা গেল। এবং এটা এটা দেখেন ইনার বিষয়গুলো দেখবো এখানে, মানে ইনাদের এখানে এই ডিটেলসগুলো পড়বেন, সব কিছু দেওয়া আছে, তিনি কী সিস্টেমে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করছেন বা আরও যে বিষয়গুলো আছে এগুলো এখানে দেওয়া আছে। তেনার ওয়েবসাইটের বয়স কত বা ডোমেন ডিএ পিএ কত, হ্যাঁ এই বিষয়গুলো হচ্ছে দেওয়া আছে। এর পাশাপাশি তিনি কোন দেশের দেখতে পাবেন, এটা স্পেনের, এনার নাম হচ্ছে হায়দার আলী। এনার এখানে ক্লিক করলে এনার প্রোফাইলগুলো দেখতে পারবেন আপনি। ইনা তারপরে এখানে হচ্ছে আরও ইন ডিটেলস, এটা হচ্ছে মানে এই বিষয়গুলো মানে ক্লাস এটা নেওয়ার কোনো ক্লাস ভিডিও না, আসলে জাস্ট বিষয়গুলো আপনাকে দেখানোর, আসলে আপনি মানে সব জায়গাতে না ঘুরে একটা সেক্টরে কাজ করার জন্য আপনাকে মানে আমি এটা দেখাচ্ছি আর কি, যে একটা সেক্টরে যদি কাজ করেন আসলে কত কিছু করা যায়। এখান থেকে আমি এটাকে ওপেন করব এবং এটা একটা ওয়েবসাইট, এটা এনারটা এনার ওয়েবসাইটটা আমি ওপেন করব, এটা ওপেন করছি। ওকে, তো ইনি এই এই ওয়েবসাইটটা দেখেন, এটার ওয়ান পেজ ওয়েবসাইট, এটার আসলে মাল্টিপল ওয়েবসাইট না, এটা ওয়ান পেজ, জাস্ট একটাই পেজ থাকবে, ডিসক্লাইমার সব কিছু দেওয়া আছে। এগুলো ওয়েবসাইট মানে আপনি যদি ওয়ান পেজ ওয়েবসাইট নিয়ে ভালোভাবে রিসার্চ করে করতে পারেন না, এগুলো খুব মানে র্যাঙ্কে থাকে এবং এখান থেকে গুগল অ্যাডসেন্সের ইনকামও খুব দারুণ একটা ইনকাম জেনারেট করা যায়। কারণ এই যে এগুলো হচ্ছে আপনার এই কী বলে যে মিলাতে হবে আপনাকে সব কিছু, তিনি তিনারা দিবে, মিলাতে হবে। বা গুগল যারা হচ্ছে যে রাইটিং করতে চায় বা রাইটিং শিখতে চায় কিওয়ার্ডে, তাদের জন্য এই বিষয়গুলো, বা কিছু গেম আছে এই গেমগুলো খেলবে, হ্যাঁ কিছু বিষয় আছে মিলাবে, এবং কিছু এখানে ডেসক্রিপশন দেওয়া আছে জাস্ট এই গুগল অ্যাডসেন্সের অ্যাপ্রুভ নেওয়ার জন্য যে যে বিষয়গুলো প্রয়োজন পড়ে তিনি এখানে ফুল বিষয়গুলো কমপ্লিট করার পরে এটা এখানে দিয়ে দিয়েছে এবং সেটা তিনি এখানে কি করছে, সেল করবে। এই যে এখানে উনিশটা বিড অলরেডি চলে আসছে তিনার, হ্যাঁ তিনার বিড আমরা দেখেছিলাম হচ্ছে প্রায় এক হাজারের উপরে। ওকে, তো এরপরে হচ্ছে এখানে একটা ওয়েবসাইট আছে, ইনি হচ্ছে যে ঘোড়ার বিশেষ করে ঘোড়ার রিলেটেড, মানে তেনার ঘোড়ার উপরে তেনার নিশ এবং সেটার মানে যেই বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তিনি এখানে লেখালেখি করছেন এবং সেটা তিনি সেল দেওয়ার ট্রাই করছেন। প্রায় তেনার বাজেট প্রায় এখানে পনেরোটা ইয়া বিড হয়েছে এবং পনেরোটার ভিতরে সর্বোচ্চ তিন হাজার ডলার পর্যন্ত বিড আসছে। তিনি চাইলে এটা সেল দিয়ে দিতে পারেন বা তেনার যে বাজেট আছে সেই বাজেটে তিনি সেল দিবেন। তো এই এই হচ্ছে আপনার মনে করেন যে অ্যাফিলিয়েট মার্কেটিং বা ব্লগিং ওয়েবসাইটের একটা বিষয়। তো আপনি যখন একটা মানে নিশ বা মানে মূলত একটা বিষয়কে টার্গেট করে কাজ করবেন যে আমার আপনার ওয়েবসাইটটা হচ্ছে মেন, ওকে, আপনার ওয়েবসাইট বা কোন ডোমেন হোস্টিংয়ে কাজ করছেন বা ওয়েবসাইটের লেআউট, এটা হচ্ছে মেন। এরপরে আজ মানে শুরু হবে হচ্ছে ব্লগিং, আপনি কোন নিশে কাজ করছেন বা কোন প্রোগ্রামে কাজ করছেন, এবং সেই ব্লগিংয়ের ভিতরে শুরু হবে হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। এর ভিতরে আপনার মানে অথরিটি বিল্ড হবে, আপনার হচ্ছে স্পন্সর আসবে, আপনার ডিল নিতে পারবেন, আদার্স অনেক কিছু করতে পারবেন এবং ফাইনালি আপনি ওইটাকে কি করবেন, এরকম মার্কেট প্লেস মার্কেট প্লেসে সেল দিয়ে দেবেন। মানে আপনার একটা ওয়েবসাইট থেকে আপনি চার পাঁচটা বিজনেস মানে কানেক্টেড থাকবে, যে আসলে একটা না হলে আরেকটা হবে, আরেকটা না হলে আরেকটা আপনি করতে পারবেন, সমস্যা নেই। তো এইভাবে আপনাকে কাজ করতে হবে। এবং এগুলো দেখতে পাচ্ছেন যে কত হাজার হাজার ডলারে এখানে মানে ইয়াগুলো ওয়েবসাইট সেল হচ্ছে এবং বাংলাদেশ থেকে অনেকে সেল দেয়, হ্যাঁ হাজার হাজার ডলারে বাংলাদেশ থেকে আপনার হচ্ছে এরকম ওয়েবসাইট সেল দিচ্ছে, তেনারাও ভালো একটা বিজনেস জেনারেট করছে। তো আপনিও যদি মানে এই বিষয়গুলোকে নিজের জন্য অ্যাপ্লাই করতে চান বা ভালোভাবে এগুলো শিখতে চান তাহলে আপনি শিখতে পারেন। ফ্রিতে শিখতে চাইলে ইউটিউবে অনেক ভিডিও আছে, সেখান থেকে দেখে শিখতে পারেন, বা অন্য কোনো মেন্টর যদি আপনার পছন্দ থাকে তাদের কাছ থেকে শিখতে পারেন। পাশাপাশি আমাদের কোর্স থেকেও শিখতে পারেন, আমাদের কোর্সেও এই বিষয়গুলো ইন ডিটেলস শেখানো আছে বা শেখানো হবে, নো প্রবলেম। চাইলে এখান থেকেও আপনি শিখে এই বিষয়গুলো শুরু করতে পারেন নিজের জন্য। বাট শুরু করতে হবে, শিখতে হবে। যদি এই বিষয়গুলো না শিখেন, একদিন দুই দিন দেখেই বাট ইয়া করতে শুরু করেন তাহলে হবে না। ফুল যে কোনো বিষয় প্রসেস জানতে হবে আপনাকে ভালো করে, প্রসেস জানলে আপনি ইজিলি কাজ করতে পারবেন। তো এই ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।